বাংলাদেশ সরকার প্রতিরক্ষা খাতে বড় ধরনের পরিবর্তনের পথে হাঁটছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ তুরস্ক থেকে একটি আধুনিক ও ধ্বংসাত্মক মিসাইল কেনার পরিকল্পনা করছে, যার রেঞ্জ প্রায় ষোলো কিলোমিটার। শুধু কিনেই থেমে যেতে চায় না বাংলাদেশ, বরং এই মিসাইলের প্রযুক্তি এনে নিজ দেশে উৎপাদন করার লক্ষ্যেও রয়েছে। মিসাইলটি মূলত তুরস্কের মিসরাতা বিশ্ববিদ্যালয়ে তৈরি এবং ইতোমধ্যে বাংলাদেশের সামরিক প্রতিনিধিরা তা ঘুরে দেখেছেন। এই উদ্যোগে ভারতসহ প্রতিবেশী রাষ্ট্রগুলো চিন্তিত হয়ে উঠেছে বলে জানা গেছে। বাংলাদেশ এখন শুধু বিদেশ থেকে মিসাইল কিনতেই চায় না, বরং নিজেরাই তৈরি করতেও চায়। এজন্য তুরস্কের তৈরি একটি ভয়ঙ্কর মিসাইল বাংলাদেশের নজরে পড়েছে, যার রেঞ্জ প্রায় ষোলো কিলোমিটার। এই মিসাইলটির প্রযুক্তি মিজরাটা ইউনিভার্সিটি, তুর্কিতে তৈরি হয়েছে বলে জানানো হয়েছে। মিসাইলটির নাম না জানালেও বলা হয়েছে এটি খুব দ্রুতগামী এবং ভয়ঙ্কর ধ্বংসাত্মক ক্ষমতাসম্পন্ন। বাংলাদেশ এই মিসাইল তুরস্ক থেকে আমদানির পাশাপাশি নিজের দেশে উৎপাদন করতে চায়। নিজস্ব প্রযুক্তি বিকাশের পথে বাংলাদেশ এ উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ প্রতিরক্ষা খাতে আত্মনির্ভরতা অর্জন করতে চায়। এটি দেশীয় সামরিক প্রযুক্তি উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভারতসহ অন্যান্য প্রতিবেশী দেশগুলো বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে, কারণ এতে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য পরিবর্তনের সম্ভাবনা আছে। এটি ভবিষ্যতে একটি আঞ্চলিক প্রতিযোগিতার জন্ম দিতে পারে। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে শিগগিরই প্রযুক্তি হস্তান্তর ও উৎপাদন চুক্তি হতে পারে। বাংলাদেশে নতুন প্রতিরক্ষা শিল্প ও গবেষণা কেন্দ্র গড়ে উঠতে পারে। বাংলাদেশ একটি আধুনিক ও দূরপাল্লার মিসাইল প্রকল্পে আগ্রহ প্রকাশ করেছে, যা তুরস্কের একটি বিশ্ববিদ্যালয়ে তৈরি করা হয়েছে। এই মিসাইলের ধ্বংসাত্মক ক্ষমতা এবং দূরত্ব বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াবে বলে মনে করা হচ্ছে। শুধু আমদানি নয়, এটি দেশেই উৎপাদনের পরিকল্পনা করছে বাংলাদেশ, যা আত্মনির্ভরতা বৃদ্ধির বড় পদক্ষেপ। বিষয়টি ভারতসহ আশপাশের দেশগুলোকে ভাবিয়ে তুলেছে। তো বন্ধুরা, এরকমটা যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশ কতটা শক্তিশালী হবে, আপনার কি মতামত কমেন্টে জানান। আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।